এই মুহূর্তে সবচেয়ে বড় বিগ ব্রেকিং নিউজ, উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখরে তৃণমূল নেতার বাড়িতে আয়কর হানা চলছে, তল্লাশি অভিযান। কেন্দ্রীয় বাহিনী বাড়িটি ঘিরে রেখেছে। পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েতে তৃণমূল পঞ্চায়েত সদস্য মোহাম্মদ জাহিদুলের বাড়িতে আয়কর দপ্তরের হানা। তৃণমূল পঞ্চায়েত সদস্য মোহাম্মদ জাহিদুল বিহারে ঠিকাদারির কাজ করেন। জাল টাকার খোঁজে কেন্দ্রীয় আয়কর দপ্তরের এই অভিযান চলছে। বিহার রাজ্যের কিষানগঞ্জে এক বাণিজ্যিক প্রতিষ্ঠানে IT search করে নকল টাকা উদ্ধারের সূত্র ধরে এই তৃণমূল পঞ্চায়েত সদস্যের বাড়িতে হানা চলছে বলে জানা গিয়েছে। তৃণমূল পঞ্চায়েত সদস্য মোহাম্মদ জাহিদুলের ভাই হাবিবুর রহমান ঘটনার বিষয়ে কি বললেন শুনুন।
কি নাম তোমার?
হাবিবুর রহমান।
জাহিদুল কে ভাই? তৃণমূল পঞ্চায়েত মেম্বার
উম, ভাই হয়।
ভাই, তোমার ছোট ভাই?
না, বড় ভাই।
বড় ভাই, দাদা।
দাদা দাদা।
বলছি যে তোমাদের বাড়িতে তো রেড চলছে আয়করের,
না, কোনো রেট নাই।
পুলিশ তো আছে ভিতরে,
ওগুলো চেক চাক করতে আসছে যে অ্যাকাউন্টে দপ্তরির কিষানগঞ্জের যে উদ্যোগপতি আছে, আমরা যে বিল্ডিং এর কাজ করি, লেবার সাপ্লায়ার দিই, আমরা লেবার সাপ্লায়ার।
দপ্তরি। হুম হুম
দাদা হলো লেবার সাপ্লায়ার, কোনো ঠিকাদার না, কোনো কন্ট্রাক্টর না, কিছু না।
আচ্ছা।
ওই লেবারের মজদুরি দিয়েছে অ্যাকাউন্টে, তাই ওরা ভাবছে যে হয়তো আহ, কিসের কারণে টাকাটা গেল, ওইটাই চেক করতে আসছে।
হুম
এর আসছে মোটামুটি প্রায় উম, আট নয়, ওই নয়টার দিকে আসছে।
কয় ঘন্টা হবে আসছে? পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা পার মোটামুটি।
হ্যাঁ, ওটাই চেক চাক করলো যে
বাড়িতে বাড়িতে কি কোনো কাগজপত্র দেখছে?
হ্যাঁ, অ্যাকাউন্ট চেক করছে, কিছু পাই নাই।
এখন অব্দি কিছু পাইনি।
না, কিছু।
আপনি তো ভিতরে ছিলেন,
হ্যাঁ, আমি ভিতরে ছিলাম।
কি জিজ্ঞেস করছি তুমি?
ওটাই জিজ্ঞাসা করছে যে তোমরা কিসের টাকা নিচ্ছ ওখান থেকে? তো আমরা লেবার সাপ্লাই, আমরা লেবার কাটাইছি, তাই টাকা নিচ্ছি।
ওদের কি কনস্ট্রাকশন বানাচ্ছিল?
ওদের বিল্ডিং বনছে, ফ্ল্যাট বাড়ি বনছে।
ওই ওই বিহারেও কি রেড চলছে?
হ্যাঁ, তাই শুনতেছি যে দপ্তরির রেট পড়ছে।
বিহারেও চলছে, ওখানে রেড পড়ছে।
হুম, সেটাই শুনতেছি।
ব-
ওই একই সঙ্গে দুই জায়গায় রেড করেছে।
জি হ্যাঁ, একশো।
বললাম যে এই যে রেড পোস্টে এই যে আহ, যারা আসছে কতজন অফিসার আছে?
এরা আছে তে- চার পাঁচজন আছে।
সেন্ট্রাল ফোর্স?
সেন্ট্রাল ফোর্স আছে।
অফিসার কয়জন আসছে?
এই চার পাঁচজন।
ভিতরে কাগজপত্র দেখছে সব কিছু
হ্যাঁ, দেখছে, কিছু পাই নাই।
মানে কত টাকার লেনদেন হয়েছিল তাও
এখন হয়তো।
আপনার দাদা কোথায়?
অ্যাকাউন্টে?
ও টাকা কি, ওই লেবার কাজ করে, যেরকম দিন মজুরি, সন্ধ্যাবেলা যা মজদুরি হলো তা পেমেন্ট দেয় অ্যাকাউন্টে।
ও দাদা ভিতরে আছে।
হুম।
দাদা তো তৃণমূলের মেম্বার এই এলাকার
হ্যাঁ, সে উম, কাজ আমাদের লেবার মিস্ত্রি ওই দপ্তরের এ, কাজ করে তা
কাজ তো ডেলি দুশো তিনশো।
আগে থেকেই।
আগে থেকেই। আজকে মেম্বার হয়েছে, তার আগে আমরা তো আজকে বিশ বছর থেকে ওদের কাজ করতেছি।
ঠিক।